Motivation Of Rony চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের যে গল্পটি বলতে যাচ্ছি তা কোনো বিখ্যাত মানুষের গল্প নয়, কোনো ম্যাজিক বা হঠাৎ ভাগ্যবদলের কাহিনী নয়। এটা একজন সাধারণ মানুষের গল্প, যে হাল ছাড়েনি যখন ছেড়ে দেওয়াই সবচেয়ে সহজ ছিল। চলুন শুরু করি আজকের গল্প। বাংলাদেশের একটি ছোট্ট শহর ছিল, নাম নবীনগর। শহরটা খুব বড় নয়, খুব ব্যস্তও নয়। এখানকার মানুষের স্বপ্নগুলোও ছোট, ভালো একটা চাকরি, মাসের শেষে নিশ্চিন্ত ঘুম। এই শহরেই থাকত তেইশ বছরের এক তরুণ নাবিল। নাবিলের পরিবার খুব সাধারণ। বাবা ছিলেন অটোচালক, মা বাসায় সেলাইয়ের কাজ করতেন। নাবিল ছিল পরিবারের বড় ছেলে, সব দায়িত্ব যেন তার কাঁধেই এসে পড়েছিল। ছোটবেলা থেকেই নাবিল স্বপ্ন দেখত, একদিন সে নিজের পায়ে দাঁড়াবে, পরিবারকে কষ্ট থেকে বের করে আনবে। কিন্তু স্বপ্ন দেখা আর বাস্তবতা, এই দুটো জিনিস একেবারেই আলাদা। নাবিল পড়াশোনায় খুব একটা খারাপ ছিল না, কিন্তু তেমন ভালোও না। কলেজ শেষ করে সে ভর্তি হয় এক সাধারণ বিশ্ববিদ্যালয়ে। তার চারপাশে সবাই তখন ভবিষ্যৎ নিয়ে প্ল্যান করছে, কে বিসিএস দেবে, কে বিদেশে যাবে, কে বড় কোম্পানিতে ঢুকবে। আর নাবিল, সে শুধু ভাবত, চাকরিটা কবে পাব। ডিগ্রি শেষ হবার পর শুরু হলো চাকরির যুদ্ধ। একটার পর একটা ইন্টারভিউ, একটার পর একটা রিজেকশন। কখনো বলা হতো আপনার অভিজ্ঞতা কম, কখনো আমরা পরে জানাব। আর সেই পরে আর কখনোই আসত না। ছ মাস, এক বছর, নাবিলের হাতেই তখন কোনো চাকরি নেই, কিন্তু দায়িত্ব আগের চেয়ে আরও বেশি। একদিন রাতে বাড়ির ছোট ঘরে বসে নাবিল বাবার কথা শুনছিল। বাবা বলছিলেন, আর কতদিন এভাবে চলবে রে, কিছু একটা করতেই তো হবে। এই কথাগুলো নাবিলের বুকে ছুরি হয়ে ঢুকেছিল। সে কিছু বলল না, শুধু চুপচাপ নিজের রুমে চলে গেল। সেই রাতে নাবিল একটা সিদ্ধান্ত নিল। সে ভাবল, চাকরি না পেলেও আমি নিজেকে প্রস্তুত করা বন্ধ করব না। পরের দিন থেকেই নাবিল নতুন করে শুরু করল। সে ইউটিউব থেকে স্কিল শেখা শুরু করল, কম্পিউটার বেসিক, অনলাইন কাজ, ডিজিটাল স্কিল। দিনে কেউ যখন ঘুমাত, নাবিল তখন ভিডিও দেখত। রাতে যখন সবাই বিশ্রাম নিত, নাবিল তখন প্র্যাকটিস করত। কিন্তু পথটা সহজ ছিল না। অনেক সময় মনে হতো, এগুলো করে কি আদৌ কিছু হবে? বন্ধুরা বলতো, এত কষ্ট করে লাভ নেই। কেউ কেউ হাসত, কিন্তু নাবিল একটা কথা মনে রাখত, আজ কষ্ট করলে কাল কাউকে বোঝাতে হবে না।
একদিন প্রায় দেড় বছর পর নাবিল অনলাইনে একটা ছোট্ট কাজ পায়। টাকার অঙ্ক খুব কম, কিন্তু আত্মসম্মানের দাম ছিল অনেক। সে সেই কাজটা করেছিল মন দিয়ে, যত্ন নিয়ে। ক্লায়েন্ট খুশি হয়েছিল। এরপর আরেকটা কাজ, তারপর আরেকটা। নাবিল ধীরে ধীরে এগোতে লাগল। দুই বছর পর নাবিল এখন আর বেকার নয়। সে মাসে যা আয় করে তা তার বাবার পুরো দিনের আয়ের চেয়েও বেশি। সে বাবাকে অটো চালানো ছেড়ে দিতে বলে, মায়ের হাতে নতুন সেলাই মেশিন তুলে দেয়, আর সবচেয়ে বড় কথা, সে নিজেকে বিশ্বাস করতে শিখেছে। একদিন নাবিল বলেছিল, আমি সফল হইনি হঠাৎ করে, আমি শুধু হাল ছাড়িনি যখন ছেড়ে দেওয়াই সবচেয়ে সহজ ছিল। প্রিয় দর্শক, এই গল্পটা নাবিলের হতে পারে, কিন্তু এর শিক্ষা আপনার জন্য। আপনি হয়তো আজ ব্যর্থ, হয়তো হতাশ, হয়তো কেউ আপনাকে বিশ্বাস করে না, কিন্তু মনে রাখবেন, সফলতা তাদের কাছেই আসে যারা থেমে যায় না। আজ যদি কেউ আপনাকে না চেনে, একদিন আপনার নাম ও পরিচয় হবে। শুধু একটাই কাজ করুন, আজ হাল ছাড়বেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মনে রাখুন, আপনার সময় আসবে। ধন্যবাদ।